তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই সুস্থ আছেন, ভালো আছেন। তো দেখুন, কালকে আমি একটা পিএম কিষাণের ভিডিও আপলোড করেছিলাম আমার এই চ্যানেলে, তো মোটামুটি রেসপন্স এসেছে। তো দেখুন, কালকে বলেছিলাম যে আজকেই আপনাদের টাকা ঢুকে যাচ্ছে আপনাদের অ্যাকাউন্টে। হ্যাঁ, অলরেডি কিন্তু সেই টাকা ঢুকেও গেছে। যারা এখনও পর্যন্ত ব্যাংকে গিয়ে টাকা চেক করেননি তারা অতি সত্বর কিন্তু চেক করে নেন। দেখুন, আমার একটা কিন্তু অনলাইন দোকান আছে, আর সেই দোকানে আমি আধার কার্ডের মাধ্যমে টাকা তুলে দিয়েছি, এটিএম কার্ডের মাধ্যমে টাকা তুলে দিয়েছি। সেই হিসাবে বলছি যে যারা পিএম কিষাণ টাকা পেয়ে থাকেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আপনারা যান, ব্যাংকে যান, গিয়ে পিএম কিষাণের টাকাটা তুলে নিয়ে আসুন। দেখুন, এই যে সুখবর, এই সুখবরটা দেওয়ার জন্য কিন্তু আজকেও আমি চলে আসলাম। আর যাদের গত কিস্তির টাকাগুলো ডিউ ছিল তাদের জন্যও কিন্তু সুখবর। এই দু হাজার প্লাস বিগত কিস্তির দু হাজার দু হাজার যা বাকি আছে সেই সমস্ত টাকাগুলো কিন্তু ঢুকে গেছে। আর যে সমস্ত কৃষক ভাইদের টাকা ঢোকেনি, তাহলে এই স্ট্যাটাসটা আপনারা চেক করুন। দুটো সমস্যা হতে পারে, একটা হচ্ছে কেওয়াইসি জনিত সমস্যা আর একটা হচ্ছে ব্যাংকের ডিবিটি জনিত সমস্যা। তো এই দুটোর মধ্যে যে কোনো একটা সমস্যা আপনাদের থাকতে পারে বা দুটো সমস্যাই থাকতে পারে। আপনারা এই স্ট্যাটাসটি চেক করুন, করে আপনাদের যে সমস্যা সেই সমস্যা অনুযায়ী আপনারা যদি ব্যাংকিং সমস্যা হয়, যদি ডিবিটি লিঙ্কের সমস্যা হয় তাহলে ব্যাংকে যান, যদি কেওয়াইসি জনিত সমস্যা হয় তাহলে সাইবার ক্যাফে বা অনলাইন দোকান থেকে আপনারা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে পিএম কিষাণের কেওয়াইসি করিয়ে নেন। তাহলে দেখবেন আগামী কিস্তিতে আপনারা পুরো ডিউটা কিন্তু পেয়ে যাবেন। তো দেখুন, আমি কিন্তু বেশ কয়েকজনের টাকা তুলে দিয়েছি, সেই হিসাবে কিন্তু আবারও বলছি যে টাকা ঢুকে গেছে, খুবই সুখবর, আর আমিও পেয়েছি। তো এই সুখবরটা দেওয়ার জন্য কিন্তু আজকে মূলত এই ভিডিওটি আপনাদের জন্যই ছাড়ছি। আর যদি কোনো তথ্য আমি পাই সেরকম অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো ধন্যবাদ বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই ছিল।